হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। জয়ী তার সইকে জানায় যে মিশকা সকলের কাছে আর বেঁচে নেই, ওকে আমরা কোনোভাবেই বেঁচে আছে প্রমাণ করতে পারবো না, আর আমার মাও অনেক চেষ্টা করেও পারেনি। আমি চাই না আমার মায়ের কোনো ক্ষতি হয়ে যাক, মিশকা কিন্তু আমার মায়ের বড়সড় বিপদ ঘটিয়ে দেবে। তাই সই, তুমি আমাকে ভালোবাসো তো অনেক বেশি, তোর কিছু হয়ে গেলে জয়ী আমি শেষ হয়ে যাব, নিজেকে আমি ক্ষমা করতে পারবো না। তাই আমার মাথায় হাত দিয়ে তুমি প্রতিজ্ঞা করো যে কখনো তুমি এই কথাগুলো মাকে বলবে না, এমনকি কাউকে নয়। মিশকা জানো কতটা খারাপ, ও বলেছে আমার মা বাবা একখানে হলে সব কিছু শেষ হয়ে যাবে, এমনকি আমার মা বাবার জীবনে কখনো আলাদা থাকা ছাড়া একসাথে ওরা থাকতে পারবে না। আর আমার মাকে যেভাবে ও ম্যানুপুলেট করেছে সেটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। আমাকে রাতের আধারে ডেকে নিয়ে গিয়ে যেভাবে থ্রেট করেছে, সাত দিন সময় দিয়েছে, আমি জানি না কি করব এর মধ্যে। তাই আমাকে সব কিছু মাথা ঠান্ডা করে করতে হবে। আমি এখন চোখে দেখতে পাই না সই, যদি আমার মায়ের কোনো বিপদ ঘটে, কোনো ক্ষতি হয়ে যায়, তাহলেও আমি আমার মাকে বাঁচাতে পারবো না। আর এই সুযোগটাকেই কাজে নিয়েছে মিশকা। তুমি আমাকে বলো, একবার শুধু ওই মহিলাকে দেখিয়ে দাও, আমি ওকে শাস্তি দেব। যে সন্তান এবং মায়ের মিল হতে দিচ্ছে না, তাদের আলাদা করে দিচ্ছে, সেই মানুষটার কখনো ক্ষমার অযোগ্য। আমি তো চোখে দেখতে পারি, আমি ওকে কোনোভাবেই ছাড়বো না সই। তুমি আমাকে বলো না, এইসব নিয়ে বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই। আমি দেখি না শেষ পর্যন্ত কি হয়। আমি চাই আমার মা ভালো থাকুক, এর থেকে বড় আর কিচ্ছু হতে পারে না আমার জীবনে। তখনই নানাভাবে জয়ী তার সইকে জড়িয়ে ধরে, কান্না করতে লাগে। আমি তোমাকে প্রমিস করছি জয়ী, তোমার মায়ের সঙ্গে তোমার আমি মিল করিয়ে দেবো, যেভাবেই হোক, সেটা ওই মিশকা জানতেও পারবে না। আর তোমরা দুজনে মা মেয়ে মিলে লড়াই করবে, আর তখন দেখবে মিশকার হার নিশ্চিত, কোনোভাবে ও জিততে পারবে না। পরের দিন সকাল হয়ে যায়, দীপা চলে যায় বিগ বংয়ে। সেখানে গিয়ে ভাবতে লাগে যে আমি সেদিন খাবার দাবারগুলো খুব যত্ন সহকারে বানিয়েছিলাম, তাহলে কি করে সেই খাবারে আরশোলা আসতে পারে কেউ যদি বাইরে থেকে না আনে? তখনই সিসিটিভি ফুটেজটা চোখে পড়ে, বলে এটাতে আমাকে চেক করতে হবে কি হয়েছিল। তখনই ল্যাপটপটা নিয়ে দেখতে শুরু করে, কেউ একজন সান্টা ক্লজের ড্রেস পরে বিগ বংয়ে এসেছিল। আর এরপরে তার হাব ভাব দীপার ভালো লাগে না। তখনই সাক্ষ্য চলে আসে, বলে আপনি এখানে কি করছেন? আমি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য লড়াই করছি। আপনি বাদ দিন মিসেস সেনগুপ্ত, এগুলো আর করে কি হবে বলুন তো? আসল কালপিটকে ধরলেও তো আমাদের রেপুটেশন ফিরে আসবে না। স্যার, আমি আপনার কাছে হাত জোড় করছি, এক সপ্তাহ সময় চাইছি, আমাকে সময়টা দিন। আর একদিনও সময় দেওয়া যাবে না। আমার কাছে আমার মেয়ে জয়ীর চোখের অপারেশন খুব ইম্পর্টেন্ট, আপনার কাছে নাই বা হতে পারে। দুজনকে নিয়ে চলে এসেছে আর বলছে যে অকশনের ব্যবস্থা করুন, আমি জায়গাটা বিক্রি করতে চাই, তার জন্য তো সাত দিন সময় লাগবে।
দীপা ভাবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম, যার কারণে সাত দিন সময় পেয়ে গেলাম, কোনো অসুবিধা হবে না। স্যার, আপনি তো বলেছেন আমি এইখানকার পঞ্চাশ পার্সেন্ট শেয়ার হোল্ডার। আপনি যদি এখন সেই কথাটা ফিরিয়ে নেন তাহলে ভাববো আপনার মুখের জবানের কোনো দাম নেই। আপনার যা খুশি তাই করুন গিয়ে। আপনি প্রত্যেকবার এরকম বিপদে পড়বেন আর নিজেকে নির্দোষ প্রমাণ করবেন, সেটা তো হতে পারে না। আপনি একবারও ভেবে দেখেছেন যে কি করে এই আরশোলাটা এলো? এই রেস্টুরেন্ট হাইজেনিক, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, তারপরেও যদি এরকম ঘটনা ঘটে তাহলে বাইরে থেকে কেউ সু পরিকল্পিতভাবে এই কাজগুলো করেছে, আর আপনি রেস্টুরেন্ট বিক্রি করতে চান। জয়ী চোখের অপারেশন করালেন, তারপরে চোখ খুলে জয়ী কি দেখবে? তার পাপা নিঃস্ব, কোনো ব্যবসা নেই, তার স্বপ্ন শেষ হয়ে গেছে, এটা আমি হতে দিতে পারবো না। জয়ী স্কুলে চলে যায়। সেখানে তাকে দেখে আরিয়ান অবাক হয়ে যায়। আরিয়ান জয়ীকে ভালোবেসে ফেলেছে। জয়ীর কাছে গিয়ে বলে, আমরা বন্ধু হতে পারি না? দেখো, এটা স্কুল, কলেজ নয়। তুমি অপেক্ষা করো, আমি কলেজে উঠি, তারপর তোমার সঙ্গে বন্ধুত্ব করব, তার আগে নয়। এখন এগুলো করার সময় না, এখন লেখাপড়া করার বয়স। তখনই অলি চলে আসে, বলে, জয়ী, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে, তুমি ঠিক আছো তো অলি? কিছু হয়নি তো? বলো আমাকে কি হয়েছে। তখনই আরিয়ান চলে যায়। গিয়ে ভাবে, এই তো সুযোগ, এবার কা অলির সঙ্গে দেখা করার নাম করে জয়ীর সঙ্গে কিছুটা সময় কাটাতে পারবে। অলি, কালকে তুই তো আমাকে ফোন করেছিলিস তাই না? কফি খেতে যেতে বলেছিলিস, তুই আমার সঙ্গে যাবি আজকে কফি খেতে? আমার যে ইম্পর্টেন্ট কাজটা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে, তাই আমি যেতে চাইছি। না অলি, তুমি যাবে না। তুমি বুঝতে পারছো না, যতবারই তুমি বাইরে যাও একলা বিপদে পড়ো। এর আগে সিয়ান তোমাকে কিভাবে বিপদে ফেললো, এখন সিয়ান এবং আরিয়ান দুজনে মিলে যদি তোমার কোনো বড় ক্ষতি করে দেয় তখন কি হবে? তুমি ছাড়ো তো। আরিয়ান অনেক বড় একটা ব্র্যান্ড, ও অনেক সুন্দর গান করে, সবাই ওকে চেনে, ও কখনো কারো ক্ষতি করতে পারে না। না, তুমি যাবে না। হাত টেনে ধরে, বলে, তুমি কি আমার গার্জিয়ান? তুমি আমাকে আটকানোর কেন চেষ্টা করছো জয়ী? ছেড়ে দাও বলছি, আমি আরিয়ানের সঙ্গে যাব। এই বলে জেদ করে এগিয়ে যেতে লাগে। আরিয়ান বলে, কি ব্যাপার, তুই যদি যেতে চাস আমাদের সঙ্গে যেতে পারিস জয়ী, আমার কোনো নিষেধ নেই। সোনা ভাবে, আমি তোমার সঙ্গে একান্তে সময় কাটাতে চাই আরিয়ান, সেটা আমি কি করে বলবো? আর জয়ী যেহেতু যেতে চায় তাহলে যাক। তিনজন একসঙ্গে ক্যাফেতে চলে যায়। সেখানে গিয়ে আরিয়ান বলে অর্ডার করতে। ক্যাফেচিনো অর্ডার করে ফেলে সোনা। জয়ী, তুই কিছু খাবি না? না। তার মানে তুই এখানে পাহারা দিতে এসেছিস? এমনিতে এলাম। এরপরে অনেক ইনসিস্ট করার পরে জয়ী একটা ফ্রেশনার ড্রিঙ্ক অর্ডার করে। এই তো বাস হয়ে গেল। এরপরে সমস্ত ড্রিঙ্ক খাবার দাবার চলে আসে। আরিয়ানকে দেখে বাকি ওর ফ্যান ফলোয়ার্সরা চলে আসে, সেলফি তুলতে শুরু করে আরিয়ানের সঙ্গে। কোনোভাবে আরিয়ানকে পেয়ে তারা হাতছাড়া করতে চায় না। আরিয়ানকে বলে একটা গান গাইতে। আরিয়ান বলে, না আজকে নয়, আমার মুড নেই, আমি অন্য কোনো দিন গান শোনাবো। আর গানের ধান্দায় ধান্দায় সবসময় জয়ীকেই সে দেখতে পায়। জয়ীর সঙ্গে নাচ করছে, গান গাইছে, খুব সুন্দর মুভমেন্ট কাটাচ্ছে।
জয়ীকে সোনা বলে, কি ব্যাপার, তুমি তো আরিয়ানের সঙ্গে গান গেয়েছিলে, তারপরেও তুমি ওকে চিনতে পারোনি? একটা মানুষের সঙ্গে প্রফেশনালভাবে জড়িয়ে থাকা আর ব্যক্তিগতভাবে তাকে চেনার মধ্যে অনেক পার্থক্য রয়েছে অলি, তুমি কেন বুঝতে পারছো না? আর হ্যাঁ, সেদিন তোমার গানটা খুব ভালো হয়েছিল জয়ী, তুমি সত্যি বেস্ট গান গাইতে পারো। এই সমস্ত কথা শুনে সোনার যেন আর ভালো লাগছে না। দীপা ওদিকে সিসিটিভি ফুটেজ দেখা নিয়ে ব্যস্ত। স্বাক্ষর রেগে যায়, বলে আপনাকে সাত দিন সময় দিলাম, দেখুন আপনি এই আমি যে সমস্ত কিছু অকশনে দিয়ে বিক্রি করতে চাচ্ছি আটকাতে পারেন কি না, কারণ আমার যা সিদ্ধান্ত নেওয়ার আমি নিয়ে ফেলেছি, আপনি পারবেন না। আমরা দুজন পার্টনার, দুজনের সিদ্ধান্ত এক না হলে কোনো কিছু করা যাবে না। স্বাক্ষর রেগে যায়। এরপরে দীপা সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করে। সেখানে একজন হাতে ঘড়ি পরা, যার ঘড়িটা খুব চেনা চেনা লাগে দীপার, আর সেটা ভাবতে লাগে তখনই তার মনে পড়ে গহনা চুরির দায়ে জয় তাকে ফাঁসিয়েছিল, আর সেই জয়ই আবার এরকম করে দীপাকে ফাঁসালো। এটা ভাই, আমি ওর ভালো করতে গিয়ে আমি নিজেই বিপদে পড়লাম। স্যার দেখলেন তো, আমাকে সবসময় নিজের লোকের কাছ থেকে ঠকতে হয়েছে। আসলে নিজেকে স্ট্রং হতে হয়, সবসময় নিজের লোক বলে সব কিছুতে ছাড় দেওয়া যায় না, আর ছাড় দিতে দিতে আজকে আমার এই পরিণতি। আমি কখনোই জয়কে ছাড়বো না। ওর কষ্ট দেখে আমি এখানে চাকরি দিয়েছিলাম, তাই বলে ও এত বড় সর্বনাশ করবে, রেস্টুরেন্ট বন্ধ করিয়ে দেবে আরশোলা দিয়ে, সেটা হতে পারে না। ওর বাইরে হাওয়া বাতাস খেয়ে বেড়াচ্ছে, ওর জেল হাজত করা উচিত। এরপরে দীপা চলে যায় জয় উর্মির বাড়িতে। সেখানে জয় ল্যাপটপে কিছু কাজ করছে। উর্মি বলছে, কি হবে এবার, বিগ বং তো বন্ধ হয়ে গেল, তোমার কাজটাও বন্ধ হয়ে গেল, আমরা এবার কি করে চলবো? দেখো বৌদিদির ওই রেস্টুরেন্ট বন্ধ হলেও আমাকে অন্য কোনো কাজ খুঁজতে হবে, এরকম করে বসে থাকলে তো সংসার চলবে না। তাই বুঝি তুমি আমাকে এতটা ঘেন্না করো জয়, যার কারণে তুমি আমাকে আবারও ফাঁসিয়ে দিলে? বৌদিদি এসব তুমি কি বলছো? কি বলছি না? এরপরে টিভিতে সিসিটিভি ফুটেজটা ছেড়ে দেয় আর বলে, এটা কি তোমার হাতের ঘড়ি? তুমি স্যান্টাক্লজ সেজে ওই খাবারের ঢাকনাটা উল্টেছিলে, এরপরে সেখানে আরশোলা দিয়েছিলে, কেন বিগ বংটা বন্ধ করে দিলে? তুমি জানো না জয়ী অসুস্থ, ওর চোখের অপারেশন করতে হবে? তুমি এতটা নিষ্ঠুর কি করে হলে? আর তোমার সঙ্গে কোনো সম্পর্ক আমি রাখবো না। বৌদিদি তুমি বিশ্বাস করো আমি কোনো অন্যায় কাজ করিনি, আমি আরশোলাটা দিইনি। তাহলে ওই ঘড়িটা কার, ওই হাতটা কার? তুমি মিথ্যে বলছো জয়, তোমাকে একবার ক্ষমা করে দিয়েছি, ভেবেছি না তুমি শুধরে যাবে, কিন্তু না, তারপরেও তুমি যেভাবে অন্যায় কাজ করে যাচ্ছ তোমাকে কোনোভাবে আর ক্ষমা করা যাবে না। সত্যি বলছো তুমি এই কাজগুলো করেছো জয়? কিন্তু কেন? দিদি তো তোমাকে খুব সম্মান করে নিজের ছোট ভাইয়ের মতো, তোমার কাজ নেই বলে তোমাকে চাকরি দিল, অথচ তুমি এরকমভাবে দিদির ক্ষতি করে দিলে, সেটা তুমি করতে পারো না। ওদিকে ক্যাফেতে জয়ীকে বসিয়ে দেয়। এরপরে সোনা বলে, এখানে আর সিনক্রেট করো না, তোমার যা খেতে ইচ্ছে করে খেয়ে নাও, একটা কিছু তো খাও, আরিয়ানের সম্মানটা রাখো। আর এখানে অভদ্রতামি কেন করবে তুমি? যা কিছু হয়ে যাক না কেন আরিয়ান খুব ভালো একটা ছেলে। সোনা তুমি সব সময় এরকম করে কথা বলো, কিন্তু পরে বিপদে পড়ো। হ্যাঁ, এখন তো দীপা সেনগুপ্ত আমার থেকে তোমার মাই বেশি হয়েছে, তাইলে তুমি মায়ের দিকে টানবে। আর এই কথাগুলো আমি বললে খুব কষ্ট হবে, তাই না হয় নাই বললাম। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রুপাকে আরিয়ান কফি খেতে রেস্টুরেন্টে নিয়ে গেল। দীপা জয়কে আরশোলা মেশাতে হাতে নাতে সিসিটিভি ফুটেজ প্রমাণ দেখালো। আজকে যেভাবে সবকিছু হয়েছে দীপা কোনোভাবেই মেনে নিতে পারছে না। প্রতিনিয়ত নিজের লোকের থেকে ঠোক্কর খেতে খেতে দীপার মন পাথর হয়ে গেছে। এরপরে কি জয়কে সত্যি পুলিশে অ্যারেস্ট করিয়ে দেবে, নাকি আসল কালপিট মিশকা এরকমভাবেই ঘুরে বেড়াবে? কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।